সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসছি চারুশীতে। আপনারা এই শতরঞ্জ নিয়ে বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভিডিও দেখে থাকেন। তা আমরা চারুশীতে আবার শীত চলে আসছে, আমরা ওনাদের কি কি কালেকশন আছে আমরা সে সম্পর্কে এখন জানবো। তো চলুন আমাদের সাথেই থাকুন। মোস্তাফিজ ভাইয়া, আপনার শীত উপলক্ষে আপনাদের তো বিভিন্ন ধরনের পণ্য আপনারা তৈরি করেন, শতরঞ্জির এখন কি কি নতুন প্রোডাক্টগুলো আছে এবং এগুলোর দাম কেমন, সাইজ কেমন, এগুলো একটু যদি বলতেন,
ইয়েস, আমাদের সবচেয়ে বেশি যেটা চলে সেটা হলো চার ফিট ছয় ফিট, এই সাইজটাই মোটামুটি বেশি চলে। এটা আমরা দাম রাখি, শোরুম প্রাইস রাখি হলো চব্বিশশো টাকা, আর অনলাইনে বেশি দেয় আর কি, যেহেতু ডলার খরচ আছে এটা সেটা সব মিলিয়ে কস্টটা বেশি পড়ে। আর এবারে ডিজাইনগুলি হচ্ছে এই একটু, হ্যাঁ এই একটু আপডেট ডিজাইন আছে এগুলা, এই ডিজাইনগুলো বেশি চলছে।
একটু জোরে বলেন।
এই একটি একটা জ্যামিতিক যে ডিজাইনগুলা এগুলা বেশি চলছে আর কি, এগুলা জনগণ খুবই পছন্দ করছে।
ওকে,
এই যেমন এই ডিজাইনটাকে আমরা থ্রি ডি ডিজাইন বলি, এটা খুবই একটা জনপ্রিয় ডিজাইন, হুম, এটা ভালো যায়।
এটা প্রাইস কত?
এটা চব্বিশশো টাকা, সেম সেম প্রাইসে রাখছি, চব্বিশশো টাকা রাখছি।
ওকে,
এই যে এটা পুরা কার্পেট মিলে একটা ডিজাইন, হ্যাঁ সুন্দর। যারা বেশি একটু চার ফিট ছয় ফিট, চার ফিট ছয় ফিট, চার বাই ছয়, সুন্দর, অসাধারণ আর কি।
সাইজটা কত বললেন? চার বাই ছয়। ও সুন্দর, অনেক ভালো, সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
এবার অন্য, হ্যাঁ ইয়েস ইয়েস জি,
অন্য সাইজে যাবো, অন্য সাইজে যাবো। আর একটা সাইজ আছে হলো তিন ফিট বাই পাঁচ ফিট, এই তিন ফিট বাই পাঁচ ফিট, এটা সাইজ ভালো, এটা পনেরোশো টাকা, খুচরা প্রাইস পনেরোশো।
এটার প্রাইস কত? ও পনেরোশো টাকা।
হ্যাঁ, এই যে তিন ফিট বাই পাঁচ ফিট। এই ডিজাইনগুলো মনে হয় আগে দেখেননি, আগের গত বছর।
ও হ্যাঁ, এগুলো তো নতুন,
হ্যাঁ, এই ডিজাইনগুলো নতুন আসছে। এই এই যে এটাও এই ডিজাইন আছে, সাদা কালো।
সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর,
প্রত্যেকটা কালার সুন্দর,
ও এটাও তো নতুন।
এটা নাইস,
এটাও সুন্দর দেখার মতো ডিজাইন,
খুবই চমৎকার কালার। দর্শকরা তো দেখলেই পাগল হয়ে যাবে, বিশেষ করে যারা গৃহিণী আছেন তারা দেখলে তো কথাই নাই।
হুম,
চারুশী এবারে মনে হয় যে শীতকে কেন্দ্র করে খুব ভালো ভালো আইটেম এবং কালারের মনে হয় যে তারা সমাবেশ ঘটাতে যাচ্ছে, কি বলেন?
ইয়েস।
এটাও তো নতুন, আমার মনে হচ্ছে যে সব নতুন দেখছি, মিলছে না আগের সাথে। হ্যাঁ,
আগের সাথে মিলছে না।
এটা কি same size?
রংপুরের যে নিসবেতগঞ্জ বলে যে জায়গায়, যেখানে আসলে এই শতরঞ্জির কারখানাগুলো আছে, সেখানে এই শোরুমটি, এই শোরুমটি হচ্ছে চারুশী শোরুম।
Same size, same size, same size.
এবং এই চারুশী শোরুমের কি চমৎকার কালার আর একটি, এই চারুশী শোরুমের যিনি স্বত্বাধিকারী মোস্তাফিজ ভাই, খুবই একজন ভালো মানুষ, আমরা সবসময় ওনার কাছে আসি। মূলত উনিই দেখাচ্ছেন। আপনারা যদি এ ধরনের এই এবার কি শীতকে কেন্দ্র করে এই সুন্দর সুন্দর আকর্ষণীয় কালারে। ওহ ওয়াও, কি চমৎকার কালার, মাশাআল্লাহ।
সেম, এটা একটু শক্ত মনে হচ্ছে, সত্যি।
এটা সুতি, সুতি যারা যারা
সত্যি হ্যাঁ, এগুলো যদি নিতে চান তাহলে আপনারা সরাসরি চারুশীতে আসতে পারেন, আমরা অ্যাড্রেস দিয়ে রাখবো,
অন্য সাইজ এবং অন্য।
হ্যাঁ অন্য সাইজ আছে।
আপনারা চাইলে দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ছোট সাইজ হলো আড়াই ফিট চার ফিট, পরের সাইজ
এবারে আমরা কি নতুন এ দেখছি, এটা একটু বলেন।
হ্যাঁ এটা, হ্যাঁ
এটা আড়াই ফিট বাই চার ফিট,
এটা তো সুন্দর কালার, Very nice.
এটা সুন্দর।
এটা কত প্রাইস পড়ে খুচরা?
এটা এক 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 হাজার এক হাজার টাকা।
আর একটু ওই দিক থেকে দেন, তাই দেখেন তাহলে হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না ওইদিকে দেখান
এটা
হুম,
ভালো হবে তো, মানে আলাদা আলাদা সাইজ করে রাখেন। হ্যাঁ সুন্দর।
এটা প্রাইস কত?
এটা এক হাজার টাকা,
হ্যাঁ প্রাইস এবং ওই সাইজটা বলুন।
আড়াই ফিট চার ফিট এক হাজার টাকা। আর একটা সাইজে যাই নাকি
জি একটু জাস্ট, হ্যাঁ জি, এটার পরটা এটা কত?
ছোট সাইজ, এটা হলো দুই ফিট তিন ফিট, দুই বাই তিন, এটা দুই বাই চার।
দুই বাই তিন। এটা প্রাইস কত?
এটা হলো আটশো টাকা, ওটা হলো ছশো টাকা।
এটা ছয়শো আর এটা হচ্ছে আটশো।
আটশো।
এটা প্রায় সাইজ কত?
এটা দুই ফিট চার ফিট,
দুই বাই চার।
দুই বাই চার।
আর এর চেয়ে ছোট?
এর চেয়ে ছোট হলো দুই ফিট তিন ফিট, তার নিচে হলো আঠারো চব্বিশ
ওগুলো সব পাপোশ,
জি
পাপড় সাইজ।
পাপোশ আইটেম।
একটু দাম দামগুলো বলেন। হ্যাঁ এটা এটা বলেন।
এটা হলো দুইশো টাকা,
হ্যাঁ
জি
এটা দুইশো পঞ্চাশ টাকা, একশো টাকা, এটা দুইশো পঞ্চাশ, হ্যাঁ জি এটা দুইশো পঞ্চাশ,
এটা দুইশো পঞ্চাশ। ওকে
এগুলো পাপোশ আইটেম সব,
এ পাবো সেটা, এটা তিনশো পঞ্চাশ, এই দুইশো পঞ্চাশ, এ তিনশো, এই আর কি, ওটা দুইশো পঞ্চাশ।
ওকে, আর ওইটা দুইশো পঞ্চাশ। এবার আমরা দেখব টেবিল ম্যাট। টেবিল ম্যাট আপনি দু একটা দেখান।
টেবিল ম্যাট বর্তমান টেবিল
টেবিল রানার বলে তো এগুলোকে না?
টেবিল রানার, হ্যাঁ টেবিল রানার।
রানার সেট, হ্যাঁ এটা একটা খুবই জনপ্রিয়। এটা হচ্ছে আপনার, এটা
এটা কি নতুন আইটেম নাকি?
এটা মনে হচ্ছে এর ওই যে পাটের মনে হচ্ছে না, জুট, জুট আইটেম।
নতুন, এটা নতুন, জুটের, জুট, জুটের উপর স্ক্রিন প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট।
জুট, গোল্ডেন ফিভার।
জি জি জি
এটা হচ্ছে নিচের গিয়াটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্ট, এগুলো হচ্ছে তো ডাইরেক্ট সুতার কাজ করা।
ওকে, হুম, নতুন আরেকটা আইটেম দেখান এখানে খুলে, এটার মতো। বা
এই যে এই ডিজাইনটা যেমন, এটা সুন্দর চলে, দুই দিকে দুই কালার আসবে।
এটার দাম কত?
এটা ছশো পঞ্চাশ টাকা।
এটা কয়টা আছে?
এটা সাতটা, ছোট ছয়টা, বড় একটা সাতটায় ছয়শো পঞ্চাশ।
ওকে, শতরঞ্জের মধ্যে আর কি প্রোডাক্ট আছে?
তারপর এই টেবিল ম্যাটের এগুলাও কালেকশন আছে, এগুলাও ইয়ে আছে আপনার হচ্ছে ভেরিয়েশন।
এগুলো প্রাইস কেমন?
এগুলো হচ্ছে আটশো টাকা। এটা মখমলের পনেরোশো টাকা।
ওকে,
এই আমরা জুট তো মোটামুটি এক্সপোর্ট করি, এটা জুটের টেবিল রানার এগুলো এক্সপোর্ট।
এটা কত?
এটা হলো ছশো টাকা, এটা এক্সপোর্ট হয় আর কি।
এছাড়া আর কি আইটেম আছে এদিকে?
ঠিক আছে।
এছাড়া এই ব্যাগ আইটেম, শতরঞ্জির ব্যাগ।
হ্যাঁ এগুলো সব শতরঞ্জির ব্যাগ।
তারপর জি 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 এই
ও আচ্ছা আচ্ছা, ভেরি নাইস।
আচ্ছা,
তো নারীদের না?
হ্যাঁ, ভ্যানিটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস
ব্যাগ।
এটা ছশো পঞ্চাশ,
কত কেমন একটু একটু দু একটা বলেন।
হুম,
ছশো পঞ্চাশ।
এটা মনে হয় বেশি চলে নাকি?
এগুলো কি আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় সব?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে সব।
কম্পিউটারে কি ব্যাগ আছে মনে হয় আপনাদের?
ল্যাপটপ ব্যাগ এখন তো
ল্যাপটপ ব্যাগ
আছে।
ওটা হচ্ছে রেডি নাই।
অর্ডারের উপর, অর্ডারের উপর বানায় না?
আর সর্বোচ্চ বড় সাইজ কত ব্যাগের?
সর্বোচ্চ।
এগুলো কি ইয়ের শতরঞ্জি?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও
এগুলো কেমন প্রাইস এগুলো?
এটা হলো ছশো পঞ্চাশ।
এগুলো কি রাখা যায়?
এটা লেডিস পার্স পার্স হিসেবে ব্যবহার করে এই আর কি।
ওকে, সবগুলো। এরপরে এই যে জাতীয় স্মৃতিসৌধ, বাংলাদেশ ম্যাপ, এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে নয়শো টাকা পিস বিক্রি করে, নশো টাকা পিস।
আচ্ছা
ওইদিকে কিছু ইয়ে আছে ওয়ালমার্টের ভিতর, তারপরে
ও, ওই যে ইয়ে করে না,
চলেন আমরা ওই পাশে যাই।
তারপর হচ্ছে
আর ও যেগুলো ইম্পোর্ট এক্সপোর্ট করে এগুলো একটু দেখান একটা।
চমৎকার। এখানে তো সূরা ইয়াসিন, আয়াতুল কুরসি, ও মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
এগুলো আটশো টাকা।
আটশো টাকা না? যাক, ঘরে রাখলে সুন্দর লাগবে মাশাআল্লাহ, চরম সুন্দর।
এবার আমরা দেখবো হচ্ছে ওনাদের কিছু পণ্য কিন্তু এক্সপোর্ট হয় এবং এটা শতরঞ্জির কিন্তু দেশে এবং দেশের বাইরেও এটা ইয়ে আছে।
এই হ্যান্ডিক্রাফট এগুলোও আছে না? ইয়ে
হ্যাঁ হ্যাঁ, টিস্যু টিস্যু বক্স এটা আছে।
বক্স আছে।
তারপর হচ্ছে আপনার এই জুটের আইটেমটা এক্সপোর্ট হয় অবশ্য।
ও, এগুলো এক্সপোর্ট আইটেম।
হ্যাঁ, এক্সপোর্ট হয়, এই যে র জুট।
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই এটা যেমন হয়, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এটা বেরির একটা ফ্লোর ম্যাট,
অনেক বড় জিনিস এটা। হুম,
এটা তো বিছানার ইয়ের মতো।
অনেক বড়। এগুলা এগুলো আমাদের হচ্ছে ইয়াতে যায় আর কি, আপনার হচ্ছে অস্ট্রেলিয়া যায় আর কি।
এগুলো কি হয় এগুলো দিয়ে?
ও
এগুলো এগুলো এক্সপোর্ট করছেন অস্ট্রেলিয়াতে।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া, হ্যাঁ এগুলো এক্সপোর্ট অস্ট্রেলিয়াতে যাচ্ছে।
মাশাআল্লাহ,
দেখছেন প্রিয় দর্শক, জাস্ট জুট আইটেম, এগুলো কিন্তু সরাসরি দেশের বাইরে সুদূর অস্ট্রেলিয়াতে যায়। এখান থেকে ওনারা এগুলোকে রপ্তানি করে থাকেন।
এটা এক্সপোর্ট না?
এটা হ্যাঁ,
এখানে রাখেন, এগুলো দেখছেন খুবই সুন্দর তো। এটা প্রাইস কেমন?
এটা
এটা তো আপনাদের এক্সপোর্ট, তারপরও দেশ।
তারপরে লোকাল হিসেবে যেটা শোরুম থেকে যেটা যাচ্ছে সেটা হলো আপনার পার স্কোয়ার ফিটে একশো টাকা আর কি, একশো টাকা একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট হিসেবে।
আচ্ছা,
যেটা একটা চার ফিট ছয় ফিট এটা একটা যাচ্ছে একদম র পাট। একটা ভারী প্রোডাক্ট আছে, এটা
অনেক ভারী, খিদে লেগে যাবে তো এগুলো চালাচালি করলে বসে।
বিশাল এটা।
এটাও কি আপনাদের এক্সপোর্ট না?
হ্যাঁ, এটা এক্সপোর্ট।
বিদেশিরা আমাদের মতো তো রং টং পছন্দ করে না, ভেরি সিম্পল।
না না না, হ্যাঁ একদম র।
দেখছেন?
আর আপনি ওই যে কিছু নারীদের ব্যাগ আছে, এই যে এটা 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 এটাও মানে ইয়ে
হ্যাঁ এটা লন্ড্রি বাস্কেট হিসেবে ব্যবহার হয়।
লন্ড্রি বাস্কেট এগুলো, হ্যাঁ
বাস্কেট, হ্যাঁ, এগুলো কিন্তু ইউরোপে এবং অন্যান্য বিদেশে কিন্তু খুব বেশি ব্যবহৃত হয়।
খুব ভালো ডিমান্ড আছে এগুলো।
এগুলো একটু বলেন, এই যে এগুলো কি কি আইটেম আছে, শুধু বললে
বলেন শুধু খালি
এগুলো হচ্ছে, হ্যাঁ
হবে।
বললে হবে এগুলো।
হ্যাঁ, এগুলো শোপিস টাইপের। তারপরে হচ্ছে আপনার হলো প্লান্টার সেট হিসেবে নেয়, মানে টপ রাখে আর কি এটাতে,
শোপিস টাইপের না? আচ্ছা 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 আচ্ছা।
ওকে,
এইদিকে দেখছি আরো কিছু সুন্দর সুন্দর জিনিস।
এই আর কি ফুল গাছ। হ্যাঁ, এগুলো টপ রাখা আর কি, জি ফুল গাছ রাখা, Tissue box.
এগুলো কি জিনিস? টপ রাখেন না, সুন্দর সুন্দর কালার। আর এগুলো হচ্ছে টিস্যু বক্স। এগুলোর প্রাইস কত?
এটা আমরা আটশো টাকা রাখছি খুচরা প্রাইস।
ও আচ্ছা আচ্ছা, টিস্যু বক্সগুলো কি সুন্দর।
হুম,
এই যে ব্যাগগুলো কেমন, এটা একটু দেখান। এই যেগুলো কিন্তু এক্সপোর্ট
হ্যাঁ,
সব সব এগুলো এগুলো সব হচ্ছে হ্যান্ডিক্রাফট, তাই না?
করে
ইয়ের শতরঞ্জি দিয়ে বানানো। এদিকেও দেখছি কিছু ফুল টুল না?
জি,
সব কিছু।
এখন আমরা লাস্ট ফিনিশিংটা দেখি এখানকারগুলো একটু। এই এই এখানে, হ্যাঁ
এই যে পার্স একটু একটু বলেন।
শেষ।
এই পার্স টাইপের, এই ছোট পার্স অনলি
হুম হুম
আপনি কি এগুলো লিখে দেন?
পঞ্চাশ টাকা।
এই যে এখানে যদি কেউ লিখে নিতে চায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লিখে দিই, এগুলো লিখে দিই, হ্যাঁ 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 লিখে দিই, লিখে দিই,
হুম
ওকে,
লিখে দিই। এগুলো পার্স,
হুম
এই কেমন একটু দুই একটা দাম বলেন।
এটা যেমন একশো টাকা,
হুম
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো, দুইশো পঞ্চাশ, তিনশো, এরকম আর কি।
হুম।
আচ্ছা,
আচ্ছা, এবার আপনি বলেন আপনাদের এই প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে এই কেউ যদি নিতে চায় রংপুরের বাইরে, রংপুরের এখানে লোকেশনটা বলেন প্রথমত,
জি জি, রংপুরের বাইরে আমার রংপুর, এটা লোকেশন হচ্ছে রংপুর বাস টার্মিনাল থেকে তিন কিলো পশ্চিমে, এটা নিসবেতগঞ্জ। আমাদের এটা নিসবেতগঞ্জ বলে রংপুর বাস টার্মিনাল থেকে তিন কিলো পশ্চিমে আসতে হয়। আমাদের এখানে ফ্যাক্টরি, শোরুম সব আছে, আপনারা দর্শক আপনারা দেখে নিতে পারেন। এবং যারা দূরে আছেন আসতে পারবেন না, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখিয়ে আপনারা কুরিয়ার করে দেবো ইনশাআল্লাহ।
আপনাদের একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven one nine eight two double three two five এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমি আপনাদেরকে ভিডিও কলে দেখায় আপনার প্রোডাক্টগুলো বিকাশ করে ইয়া করে দেবো, পাঠিয়ে দেবেন।
এই যে এইখানে দুই একটা বাকি আছে, এই এটা একটু এখানে এই কয়েকটা, এটা একটু দামটা বলেন।
না আর বলার দরকার নেই, ফিনিশিং করে দিয়ে আবার বলেন।
হ্যাঁ, এটা একটু দাম বলেন, সমস্যা নেই।
এটা এটা হলো আটশো টাকা পিস, এটা
হ্যাঁ,
সুন্দর,
আটশো টাকা, এগুলো আটশো টাকা করে। হ্যাঁ,
চারশো টাকা না?
আচ্ছা, আমি কয়েকদিন আগে একটা পাটের নিয়েছিলাম, সেটা কই, মানে সাদা, সাদার মধ্যে।
পাটেরটা হ্যাঁ, সাদার মধ্যে এই স্ক্রিন প্রিন্ট নাকি এটা স্ক্রিন প্রিন্ট ছাড়া?
হ্যাঁ, এটা খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, পাটের মধ্যে সাদা একটা কালারে।
হ্যাঁ, এটা এটা হচ্ছে, না
নাই মনে হয় এখন এটা
আচ্ছা, মানে
ওটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। নতুন নতুন আইটেম আসে তো।
স্টক শেষ। ওকে, তো সুপ্রিয় দর্শক, আমাদের এই শতরঞ্জ নিয়ে আজকের এই ভিডিও দেখার জন্য এবং আপনাদের যদি কোনো মতামত বা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাদেরকে জানাতে পারেন।
দেখা যাচ্ছে না স্ক্রিনটা, দেখতে পাচ্ছি না।
আমরা তাহলে পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিতভাবে তুলে ধরব। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা আপনার।